বাস চড়া মানেই যুদ্ধ করা, লং জাম্প প্র্যাকটিস করা, দেহের অর্ধেক বাসের বাইরে রাখা, পায়ের উপর দাঁড়িয়ে থাকা, এই যন্ত্রণার যেন শেষ নেই। আর এরই মাঝে যখন কোনো যাত্রী দুজনের জায়গা দখল করে একাই বসে থাকে, তখন কারিবা মেজাজ গরম না হয়। তবে দেখুন সেরকম একটি ঘটনা নিয়ে আমাদের এই কাহিনী বাসে একদিন। সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
নাম দিয়ে কাম কি?
না মানে জিগে আর কি।
মোহাম্মদ আনসার।
বাস বাস ভাই, টপ নাম রাখছেন দেখি। আপনি কি ভাই রং বাস টম্বাস নাকি?
না।
ভাই বেরাদার?
না।
চাচারা মামুরা?
না।
ভাইজানে কি বিয়ে করছেন?
আরে মিয়া পরিবার আবদেন কেলা।
চেতেন কে? পেটে কি কিরমি আছে?
থাকলে অসুবিধা কি?
না মানে জিগে আর কি, সালা সমিতি কেউ রং বাস টম্বাস থাকবার পারে তো।
নাই।
ইমানে কোন?
কইলাম তুই মানে।
কসম করে কোন?
আরে হালা কইলাম তো কছম।
তাহলে এলা সোজা বয়, এত ছড়ায় বলছিস কে? বাসটা মনে জন তোর বাপের সিদয়া বন, নইলে ঠেঙ্গের নলা ভেঙ্গা বাচ্চা তন হালাই দিমু। হালায় মাঝে খারবার পারে না, হালায় চেগায় বলছে সোজা।